বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো বেলের শরবত। বেলের শরবত কিভাবে বানাই দেখতে থাকুন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আমি কিভাবে বেলের শরবতগুলো বানাই আপনারা পারবেন, তারপরেও দেখে নিলেন। এটা কি বলুন তো? দেখুন, এটা হচ্ছে একটি বেল। কত সুন্দর বেলটা, অনেক বড়, যেমন সুন্দর তেমন বড়। এটাকে ভেঙে শরবত বানাবো। বেলটা আমি ভেঙে নিয়েছি, দেখুন। ওয়াও, এই কত সুন্দর বেলের ভিতরের অংশটা। এটা দিয়ে শরবত বানাচ্ছি এবার। দেখুন আমি বেলটা কিভাবে খুলে নিচ্ছি, আলিগুলা ফেলে দিচ্ছি। শীতের সকালে বেলের শরবত খেলে অনেক উপকার। আলিগুলা ফেলে দিচ্ছি। আলিটি ফেলে দিলে তারপরে আর কোনো ঝামেলা হয় না, এটা কষলিয়ে সব শরবতটা বানানো যায় এবং তিতে হয় না। আলির কারণে শরবতটা তিতে হয়ে যায়। এই যে আমি হাত দিয়ে বিচিগুলো ফেলে নিচ্ছি। এই যে বেলটা আমি করে নিয়েছি। এবার ঠান্ডা পানি দিয়ে এটাকে কষলে কষলে রস বের করে নেব। আমি ঠান্ডা পানি দিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে কষলে নিচ্ছি। দেখুন, দেখুন আমি এবার হাত দিয়ে বেলের আঁশগুলা তুলে নিচ্ছি। এই যে দেখুন এখানে কত আঁশ হয়েছে। কষলে ভালো করে বেলের রসটুকু বের করে নিচ্ছি আর আঁশটুকু আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। এই যে হয়ে গেছে। এবার আমি চিনি মিশাবো। চিনিটা মিশাচ্ছি। আমি এবার চিনি মিশাচ্ছি।
খালি পেটে এই শরবতটা অনেক উপকার। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমার বেলের শরবত রেডি। এখন বেলের সিজন, ফাল্গুন মাস বেলের সিজন, এই সময় বেল অনেক পাওয়া যায়। এই যে আমার বেলের শরবত রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। আমি এখানে সার্ভ করে দেখাচ্ছি। দুইটা ঢেলে দিলাম এমনি, আর দুইটার মধ্যে আমি লিকুইড দুধ দিব। লিকুইড দুধ দিয়ে তারপরে আরও দুইটা শরবত দেখাচ্ছি কেমন হয়। আমি এখানে লিকুইড দুধ জাল করে রেখেছিলাম, এটা দিয়ে দেখাচ্ছি বেলের শরবতটা কেমন হয়েছে আপনাদেরকে। এই যে দেখুন, এবার আমি এগুলোকেও সার্ভ করে নিচ্ছি। এই যে দেখুন, দুইটা হচ্ছে দুধ দিয়ে আর দুইটা দুধ ছাড়া, দুইটা হচ্ছে দুধ দিয়ে আর দুইটা দুধ ছাড়া। আমার এই বেলের শরবতে কেমন হয়েছে তো কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।